নমস্কার সবাইকে, আমি ইতি আর আমার পরিবারের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর চলে এসেছে শীতের মরশুম। শীতের মরশুমে প্রায় সব বাড়িতেই এই জিনিসটা তৈরি হয়। আমাদের তো মানে 5 দিন 10 দিন অন্তরই মানে শীত চলে এলেই অঘ্রান থেকে পৌষ মাসটা পুরোটাই তৈরি হয়। তো আজকে আমি দেখাবো মাগসাম্বি পিঠে কী করে তৈরি করতে হয়। আমার শাশুড়ি মাই তৈরি করবেন, তো আমি দেখাচ্ছি। তো মাগসাম্বি পিঠে করার জন্য মুগের ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখতে হবে যাতে লাল লাল না হয়। মুগের ডালটা ভাজার পর কড়াইয়ে মুগের ডালটা সিদ্ধ করতে হবে। প্রেশার কুকারে করলে হবে না, কারণ একেবারে ঘেটে যাবে, মানে দই দই থাকবে, সেরকম মুগের ডালটা সিদ্ধ করতে হবে। এদিকে চাঁচি মেরে নিতে হবে, আর ওইদিকে জল দিয়ে চিনি রস করে নিতে হবে, মানে মিষ্টি মিষ্টি চিনির রস, অনেকটাই চিনি লাগবে। তারপর মুগের ডালটা দই দইভাবে সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে ময়দা দিয়ে দিতে হবে। আর একটা কথা বলি, যদি তুমি 500 ময়দার করো তাহলে তোমাকে 250 মুগ ডাল দিতে হবে, আর যদি 1 কেজি ময়দার করো তাহলে তোমাকে 500 মুগ ডাল দিতে হবে। এরপর দেওয়ার পর ভালোভাবে সেটাকে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পর আর একদিকে তোমাকে একটা ভিজে কাপড় রেডি করতে হবে, কারণ পুরো ময়দাটা তো একেবারেই সানা যায় না, মানে এক হাতে তো পুরো একেবারে সানা যায় না। তো অর্ধেক অর্ধেক করে যেহেতু সানবে, সেহেতু আর অর্ধেকটা ভিজে কাপড় দিয়ে তোমাকে রেখে দিতে হবে। এটা কিন্তু রুটি নয় যে একেবারেই রেখে দিলাম হয়ে যাবে, কারণ পুরোটা যদি ভিজে কাপড়ে না রাখো হাফটা, তাহলে তোমার পিঠেটা মানে খুলে যাবে, মানে শুকনো শুকনো হয়ে যাবে। তারপর এর মধ্যে লই করে চাঁচির পুর ভরে ভালো করে মুখটা মারতে হবে, যাতে মানে চাঁচিটা বেরিয়ে না আসে। তাহলে পিঠেটা মানে পুরো কালো হয়ে যাবে আর মুচমুচে হবে না, খাস্তা হবে না। তো আমাদের কমপ্লিট বানানো। আমিও শাশুড়ি মাকে একটু হেল্প করে দিয়েছিলাম বানাতে, মানে একটু মানে হাতে নাতে লইগুলো করতে আর কি, আর একটু পুর ভরে দিতে। তারপর তোমরা গাওয়া ঘিয়েও খেতে পারো, সাদা তেলেও খেতে পারো। যেহেতু আমরা সাদা তেলে খাই সেহেতু সাদা তেল নিয়েছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, মুগ ডাল সিদ্ধ করার সময় লবণ আর হলুদ অবশ্যই দিয়ে দিও। তারপর সাদা তেলে পিঠেগুলো আস্তে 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 ছেড়ে নিতে হবে। বেশি জোর দিলে হবে না গ্যাসে, অল্প অল্প জোরে ভাজতে হবে। আর কফি যেরকম কালার হয় সেরকম লাইট কালার যেহেতু যখন হবে তখন পিঠেগুলোকে তুলে নিতে হবে। এপিট ওপিট করে ভাজতে হবে আস্তে আস্তে। আর একটা কথা বলি, এই পিঠেটা আমার শ্বশুরমশাই আর আমার বরের খুব খুব পছন্দের পিঠে। আর তোমরা এটা ভাজাও খেতে পারো, ভাজা খেতেও ভালো লাগে। আর যেহেতু কালকে মানে আগামী দিন বুধবার আমার শ্বশুরমশাই অযোধ্যা যাবেন বেড়াতে, সেহেতু তাই জন্য আজকে করে নিচ্ছি। আরও হবে অনেক দিন। আর যে পাশে দেখছো পোড়া পিঠেগুলো, এগুলো আমার সাথে আমার শাশুড়ি মা কথা বলতে বলতে পুড়ে গেছিলো পাশে, তাই জন্য ওটা সাইড করে রাখা আছে। তারপর পিঠেগুলো বানানোর পর রসের মধ্যে ফেলে দিতে হবে। তৈরি হয়ে গেল পিঠে মাগসাম্বি। তো আমার ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই ফলো, সাবস্ক্রাইব, পাশে থেকেও লাইক, কমেন্টস করে দিও। টাটা।